নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন আমরাও খুব ভালো আছি। একটি বর্ষণমুখর শিলিগুড়ির সকালে আজকে আমার ব্লগ শুরু হলো ঠিক 7:30 থেকে। আজকে কাজের সীমা পরিসীমা নেই, কালকে একটা পুজো আছে। আমি জানি এই পুজোয় একটু বাধা আসবে এবং আসছেও, কিন্তু আমি মানে একেবারে এমন একটা মন মানসিকতা নিয়ে এগোচ্ছি যে মানে যদি একেবারে নিতান্ত বিছানায় না পড়ে যাই, এই পুজো যেন কোনোভাবেই না বন্ধ হয়। খুব বিশেষ দরকারে এই পুজোটা করা, সবটুকু সামাজিক মাধ্যমের জন্য নয়, কিন্তু এই পুজোটা করাটা খুব জরুরি। যাই হোক, এখন যেহেতু লক্ষ্মী নারায়ণের পুজো করছি, মা লক্ষ্মীকে আবার নতুন করে একরকম বলা যেতে পারে যে আমার ঘরে আবার আহ্বান জানাচ্ছি। সুতরাং সমস্ত ঘরের যত বিছানার চাদর সব বদলে দিচ্ছি। আপনারা জানেন নিয়মিত যারা জুড়ে রয়েছেন আমার ব্লগে যে আমি কটা দিন ধরে বাড়ি থেকে যত রকমের আবর্জনা, যত রকমের উদ্বৃত্ত জিনিসপত্র সমস্ত কিছু বাতিল করেছি। আমার বহু জিনিস বাতিল হয়েছে, জামা কাপড় বাতিল হয়ে হয়ে আমার আলমারির পর আলমারি খালি হয়ে গেছে, বাসনপত্র প্রচুর বাতিল হয়েছে। সব মিলিয়ে মিশিয়ে আমি আমার ঘরকে অনেক বেশি ফ্রি করে তুলেছি বলা যেতে পারে আজকের দিনটার জন্যই। তো বিছানা চাদর টাদর সমস্ত কিছু বদলে ফেলা হয়ে গেল। এরপর একটা ছেলেকে আমি আজকে ডেকেছিলাম, একে আদিত্য জোগাড় করে দিয়েছিল। আমাদের ঠিক ইটটাকে এইরকম জায়গায় রাখা ছিল, ইটের পাঁজি সরাবে এবং আমাদের বাড়ির ঠিক সামনে সুরকি রাখা ছিল, সেগুলো এতটাই ভারী আমরা কেউ তুলতে পারছিলাম না। প্লাস এই জায়গাগুলো না একেবারে ভীষণ পরিমাণে হয়ে গিয়েছিল হচ্ছে শ্যাওলা, সেগুলোকে ব্লিচিং দিয়ে ঘষতে হবে। ব্লিচিংয়ের কাজটা আমরা করতে পারি না, সেই ছেলেটাই এগুলো করবে। খুব বেশিক্ষণের কাজ না হলেও একেবারে অল্প সময়ের কাজও এটা নয়।
দিনটা একদম ভালো হচ্ছে না আমার জন্য, মানে শুরু থেকে কাজকর্ম করছি, আলপনাদির সাথে ঠোকার পরপরই একটা ব্যাপার নেই, তুমুল আমার সাথে ঝামেলা লেগে গেল। সেটা যেমন হলো, তারপরে আমি তো জানতাম না যে আমাকে যেতে হবে। আমি জানি যে বুম্বাদাই সামলাবে, কিন্তু বুম্বাদা যে ইউনিভার্সিটিতে এত জরুরি কাজ আছে সেটা আমি মোটেই জানতাম না। জানলে আমি এই কাজের লোকটাকে ধরতাম না আর কি। তো সেই ছেলেটাকে বলে দিয়েছি, সেই ছেলেটা এসেছে কাজ করতে, এখন সে কাজ করছে। এবং তো যাই হোক, আমাকে সেখানে থাকতে হবে, সেটা আমি থাকতে পারছি না। এখন আমার শ্বশুরমশাইকে আজকে ছেড়ে দিচ্ছে, সেটার জন্য উনি উদ্গ্রীব হয়ে পাগল হয়ে একাকার কাণ্ড, মানে এমন কিছু করছেন যেগুলো হয়তো বা ঠিক না। তা যাই হোক, বুম্বাদাকে বেরিয়ে যেতে হচ্ছে। বুম্বাদা ওই ইনিশিয়েট করতে তো টাইম লাগবে, তো সেই কাজটা শুরুর কাজটা আমি করিয়ে দিতে, মানে রেলগাড়ি চালু করিয়ে দেবো। তারপর ইউনিভার্সিটি থেকে হন্তদন্ত হয়ে লোকটা আসবে, এসে তারপর বাকি কাজটা প্রসেস করবে। কিন্তু এখন কথাটা হচ্ছে যে সকাল থেকে উনি এত ফোনের পর ফোন করেছেন, আর বুম্বাদা যেটা হয়েছে যে মানে ও যেটা কাজ করছিল সেখান থেকে মুখ তুলতে পারছিল না। তা তখন খেতে পারেনি। কিন্তু ইতিমধ্যে আবার হয়তো আমার শ্বশুরমশাই কাউকে দিয়ে ফোন করিয়েছিলেন আর কি, তাদের ফোনকে এত ট্রিগার্ড হয়ে গেছে না খেয়ে বেরিয়ে চলে গেছে। পিঠে বোঁচকা নিয়ে, হাতে ব্যাগ নিয়ে, সেগুলো নিয়ে ইউনিভার্সিটিতে যাবে, তারপর সেখান থেকে সে কাজটা করে, আমি জানি সে লোকটা বাইরে কোথাও কিচ্ছু খেতে পারবে না, তার মানে সে খাবে না। তারপর সেখান থেকে আবার ফেরত চলে আসবে মানে নার্সিংহোমেতে এসে তারপরে বাবাকে সে রিলিজ করাবে। এতটা সময়, সকালবেলা শুধু এক কাপ কফি খেয়েছে। তা রাগ করছে বেরোনোর সময় প্রচণ্ড আমার উপর, আলপনাদির উপর চেঁচামেচি করলো ঠিক কথা, কিন্তু আসলে রাগটা তার হয়েছে যেখানে সেটা আমি বুঝতেই পারছি, কিন্তু কি করবো বলুন দেখি, আমি আমার কিছু করার নেই আর। তবে এটাও ঠিক, সব জ্বর ছাড়িয়েও যাবে। হ্যাঁ, আর যারা ফোন করেছিলেন তারা অত্যন্ত ভদ্রলোক। হ্যাঁ, মানে তারা আমার শ্বশুরমশাইয়ের অনুরোধ উপেক্ষা করতে না পেরেই করেছিলেন। মানে তারা যদি জানতে পারেন এটা যে পরিস্থিতিটা, মানে তাদের ফোনের পর এই কাণ্ড হয়েছে, তারা অত্যন্ত দুঃখিত হবেন। কিন্তু যাই হোক, ঠিক আছে, আর কি বলবো, এটা যেটা হয়েছে সেটা তো হয়েছে, এই আর কি। মানে আমার শ্বশুরমশাই মাঝে মাঝে খুব ছেলে মানুষই করে ফেলেন, মানে আমরা ওনাকে নিতে যাবো, এত ইনসিকিউরিটি কি আছে। ফোন করা হয়ে গেছে যে আমরা তো কাজ করবো না, মেডিকেলের কাজ অন্য লোকে করবে, সে চলেও বোধহয় এতক্ষণে চলে আসবে। না, এখন বৌদির আর টাইম নেই, বৌদির বেরোবে।
কথাটা খুব একটা গুছিয়ে বলতে পারিনি। আসলে আমি আজকে বুঝতে পারিনি যে আজকে এই সময়টাতে আমাকে নার্সিংহোমে যেতে হবে। আমি আদিত্যকে আগের দিনে বলেছিলাম আমাকে একটা লোক জোগাড় করে দাও, দুটোর মধ্যে আমার যত এই সমস্ত কাজ সমস্ত কিছু শেষ করতে হবে। তো আদিত্য একটা ছেলেকে জোগাড় করে দিয়েছে, কিন্তু বুম্বাদা পরে আমাকে জানায় যে তুতি সকালে গিয়ে সে যখন বাবাকে জলখাবার দিয়ে এসেছে তখনও পর্যন্ত ডাক্তারবাবু আসেননি যিনি ডিসচার্জ করবেন। তো তারপরে ডিসচার্জ করে দেওয়ার পর ওই যে ডিসচার্জের কাগজটা নিয়ে ওই মেডিক্লেমের যেখানে অফিসটা আছে, মানে ওই আর কি ওই নার্সিংহোমের মধ্যেই আর কি, সেখানে গিয়ে ওই পেশেন্ট পার্টিকেই জমা দিতে হবে, তা নইলে ওরা ইনিশিয়েট করবে না। তো তুমি গিয়ে প্লিজ এটা করে দাও, আমার পক্ষে এই মুহূর্তে কোনোভাবেই আর নার্সিংহোমে যাওয়া সম্ভব না, তাহলে আমি আমার ওই পেশাগত কাজটা সেটাতে আমি কিন্তু পিছিয়ে যাব। এমনিতেই লোকটা সিএল নিয়ে বসে আছে, এখন যেটুকু তার করণীয় সেটুকু তো করছে। তো যাই হোক, সেই জন্য আমাকে বেরোতে হলো। ইতিমধ্যে যে ভাঙাড়ি ভাইটাকে আসার কথা বলেছিলাম আজকে সে আসেনি এবং ভাগ্যিস আসেনি, কারণ আলপনাদির ওপরে চাপ পড়ে যাচ্ছিল। তো যাই হোক, আমি সমস্ত কাজকর্ম বুঝিয়ে দিয়ে এসেছি। তো মিনামাসিকে বলেছি আজকে, আলপনাদি মিনামাসি বলেছি তোমরা সবাই একতলায় একসাথে রান্না করো। যখন আলপনাদিকে এদিক ওদিক দৌড়তে হচ্ছে তখন মিনামাসি তুমি রান্নাটা সামলাবে, মানে সেটা আমি ফোনে বলে দিয়েছি, আলপনাদিকেও বলেছি। তারপরে মিনামাসি ঢোকার পর আমি ফোনও করেছিলাম। তো যাই হোক, তারপর বৃষ্টিটা শুরু হলো, কিন্তু এখন আমাদের বাড়িটাতে পর্যন্ত টোটোগুলো ঠিকঠাক আসতে চাইছিল না, তাই হাতিমোড় অবধি এসে আমি দ্রুত বাড়ি পৌঁছাতে চাইছি, সেই জন্য আমি একটা রিক্সা নিয়ে নিলাম। এবং এসে দেখছি ওই ছেলেটি কাজ করে দিয়ে বেরিয়ে চলে গেছে।
কিন্তু আলপনাদি বলেছে যে ব্লিচিং দিয়ে সঙ্গে সঙ্গে ঘষালে নাকি জিনিসটা ওঠে না। তা এসে দেখলাম যে ত্রিপলটা দিয়ে ঢাকা ছিল না, তো সেটা আমি একটু আলপনাদির সাথে একটু বকাবকি করলাম যে কেন ত্রিপল দিয়ে ঢাকা নেই, হানা নেই, তারা নেই। তো যাই হোক ঠিক আছে, তা আলপনাদিও বিশেষ কিছু মানে ও পরিস্থিতিটা বুঝতে পারছে আর কি। তো যাই হোক না কেন, যত রাগারাগি করি আমাদের মিনামাসির মুখে হাসির আর কোনো শেষ নেই। তো যাই হোক ঠিক আছে, এখন আলপনাদিকে বলেছি যে নিচের সমস্ত বিছানা চাদর টাদরগুলো সব বদলে দাও, দুটোর মধ্যে কাছাকাছি সব শেষ করতে হবে। আর এই জায়গাটা দেখেছেন তো নরক গুলজার হয়ে আছে। আমাদের মামনটা না খুব ফ্লেক্সিবল জানেন তো, মানে ওকে দিয়ে কাজ করানো খুব সহজ। আর এই যে দেখুন আমাদের এক বাড়িতে নতুন একজন গেস্ট এসেছেন, একটা মস্ত বড় ব্যাঙ। তো সেটা যাই হোক, এখন এই বর্ষা বাদলার দিনে আর ওই ইটের পাঁজিটা ওখান থেকে সরানো হলো। বন্ধুরা বিশ্বাস করবেন না, কয়েকদিন আগে একটা হেলে সাপ ওখান দিয়ে বেরিয়ে গেল। এত বৃষ্টি হচ্ছে, ইটের পাঁজি হলে এগুলো হবেই হবে। তো সেই জন্যই আর কি ওখান থেকে সরিয়ে দেওয়া হলো, কারণ কোনো কোনো সময় না এই জায়গাটাতে দাঁড়িয়ে একটু কলিং বেলটা আমাদের দোতলায় ঢুকবার বেরোবার রাস্তা তো এটাই, কাজে একেবারে লাগোয়া যদি ইটের পাঁজি থাকে তাহলে খুব মুশকিল। তো সেই জন্য সেটা সরিয়ে দেওয়া হলো। জায়গাটা নোংরা হয়েছিল সেটা পরিষ্কারও হলো। মামনকে দিয়ে এই জায়গাটা সিঁড়ির নিচটা পুরো ক্লিন হয়ে গেল। এবং এখন এই যে এই জায়গাটাতে এই ঘরটাতেই তো পুজো হবে, এই বিছানা চাদর টাদরগুলো সমস্ত শেষ হয়ে মানে তুলে ফেলা হয়েছে। এরপরে আলপনাদি আর মামন বলে দিয়েছি আমি যে যেন তেন প্রকারেণ ভাই, আমি তো বসে নেই, নিজের কাজগুলো দেখাতে পারছি না ক্যামেরাটা সেই মুহূর্তে কী বা মানে ব্লগ করতে গেলে কাজে দেরি হচ্ছে সত্যি কথা। নিজের হাত যখন খালি হচ্ছে হাতে ফোনটা নিচ্ছি আর নিচে একবার করে আসছি, দেখছি যে কাজগুলো ঠিকঠাক হচ্ছে কিনা। মানে আমি আজকে সবার জিনা হারাম করে দিয়েছি সত্যি একদম। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন কীরকম শ্যাওলাখানা হয়েছিল। তো যাই হোক ঠিক আছে, এদিকে মিনামাসি আমাদের একেবারে মানে টুকটুক টুকটুক করে নিজের কাজটা কি সুন্দর করে করছে। মানে কি হয়েছে জানেন, জীবনের অভিজ্ঞতা মানুষটার প্রচুর, তো মাথাটা ঠান্ডা এই আর কি। তো এখন আমার শ্বশুরমশাইয়ের খাবার টাইম হয়ে গেছে। আমি আবার বলেও গেছিলাম যে কাজও করতে হবে, আবার ঠিক একটার মধ্যে কিন্তু খাবারটা নিয়েও বেরোবো আমি, সেরকম ব্যবস্থা কিন্তু করে দিতে হবে। তো যাই হোক, তা আমাকে আর বেরোতে হয়নি। বুম্বাদা কাজ সেরে সরাসরি সে বাড়ি এসেছে খেতে। তো একটু ডালিয়া খেলো, খাওয়ার পর বাবার খাবারটা নিয়ে সেই চলে গেল। মাঝখানে আবার আমার সঙ্গে লেগে গেল ধুন্ধুমার ঝগড়া।
আজকে পুরি কায়নাত আমার এগেনস্টে, কিন্তু আবার সব কাজ হয়েও যাচ্ছে সুন্দরভাবে। হ্যাঁ, আমার বরের সঙ্গেও ঝগড়া, আজকে আমার সবার সঙ্গে খালি ঝগড়া লাগছে, কিছুই না জানেন তো, মানে হয় না এক একটা দিন কেন যেরকম হচ্ছে আজকে কে জানে। আবার আবহাওয়াটা এত খারাপ হয়ে গেল, আমি এতক্ষণ আমার যে মুখখানা দেখালাম, আমার চাঁদ বদনটি আপনারা দেখতে পেলেন কিনা সত্যি আমি জানি না। তবে এখন আমার বর নিয়ে গেল বাবার জন্য খাবার। উপরে গিয়ে আমি চান টান করে আমার উপরে ঠাকুরটাকে পরিষ্কার করে তারপরে ঠান্ডা হয়ে একটুখানি বসি, বসে তারপর দেখি যে আমার কী কী বাজারঘাট এখনও বাকি আছে, হয়ে যাবে। কালকে আবার আলপনা দিকে দিয়ে ওই সুব্রতদা মানে যিনি আমাদের পুরোহিত, তিনি আবার খবর দিয়েছেন তিনি নাকি আসবেন সকাল 9:30টায়। আমি বলছি না না 9:30 পারবো না, আমি 9:30টার মধ্যে রেডি হতে পারবো না। এত বৃষ্টি, সমস্ত যজ্ঞের বালু ধুয়ে গেছে জানেন, মানে ধুয়ে গেছে মানে জল হয়ে গেছে, সেগুলো যে শুকোবে, তো শুকোতে ফ্যান চালিয়ে দিতে হবে, আর কিছু করার তো নেই। এত জামা কাপড়, এত বিছানার চাদর, সব কী করে শুকাবে জানি না, কিন্তু করতে হবে, কিছু তো করার নেই। প্রতিকূল পরিস্থিতি মানে আবহাওয়ার দিক থেকে তো পুরো শিলিগুড়িবাসী, আমার একাত্ম নয়। এখন পরিস্থিতি এটাই যে স্ট্যান্ডে হচ্ছে না, ছাদে অত বড় ছাদ সমস্ত ভর্তি, এবার মনে হচ্ছে ঘরে দড়ি টাঙাতে হবে, সেটাই বাকি আর কি। শ্বশুরমশাই চলে এসেছেন, অনেক কিছু মাঝখানে কাজ করলাম, এখন ওই এসেছে আর ছাদে।
আমার শ্বশুরমশাই একদমই ঠিক আছেন বন্ধুরা, কিন্তু কোনো কিছু ধরা পড়লো না সেই দিনের ব্যাপারটাতে। এইটা আমাদের একটা মনের ভেতর খুঁতখুঁতানি রয়েছে, তবে আপাতত মানুষটি ভালো আছেন, এইটাই হচ্ছে খবর। তো এখন যাই হোক, এখন টুপুরকে নিয়ে আমি বেরিয়েছি, টুপুরের টিউশনে টুপুরকে পৌঁছে দিচ্ছি সেটা। তো আমার কিছু বাজার হাট বাকি রয়েছে, সেই বাজার হাটটাও আমি একবারেই করে নেব। তো আদিত্যকে আলপনাদি সাধারণত বেরোয়, কিন্তু আজকে যেহেতু শ্বশুরমশাই এসেছে তাই জন্য শ্বশুরমশাই কাজও আছে তো আলপনাদির, তো সেই জন্য আলপনাদি আজকে আর বেরোলো না। তো আমারও বেরোতেই হতো, সুতরাং আমি আদিত্যর সাথে বেরিয়ে গেলাম। টুপুরকে নামিয়ে দেওয়া হলো টিউশন সেন্টারে, তারপর আদিত্য আমাকে সুভাষপল্লী বাজারে ফল বাজার টাজার সবগুলো করতে হবে, তো যাই হোক সেখানে নামিয়ে দিয়ে ও বেরিয়ে চলে যাবে। তো আমি তারপর অনেক জিনিসপত্র কিনে তারপর একবারে বাজারটা মোটের ওপর গুটিয়ে নিয়ে তারপরে যাব হচ্ছে বাড়িতে। তো প্রথমেই কিনে নিলাম ফল, তারপরে পান, বাতাসা, তারপর চাল কিছুটা, মানে আতপ চালের ব্যাপার আর কি, মূলত ফলটাই আর কি বড় বাজার আর কি। এছাড়াও কিন্তু দুপুরবেলাতে আবার একবার আমি বেরিয়েছিলাম কিন্তু বাজারতে, হ্যাঁ সেই সময়টা ফোনটা আর কি ব্যাগে ছিল, আমি ওই সময়টা কিন্তু ব্লগ করিনি, আজকেই কিন্তু বেরিয়েছিলাম। এই হচ্ছে আজকের দিনে আমার দ্বিতীয়বার বাজার করা। তো যাই হোক অসুবিধা হয়নি, চলে গেলাম সুন্দরভাবেই বাজার টাজার হয়ে গেল এবং খুব একটা বেশি সময়ও লাগলো না।
কালকের দিনের জন্য মোটামুটি ঘরটা তৈরি, ঘরে পুজো হবে। সিলিংটা ছোট তো যজ্ঞের পুজো এক্ষেত্রে করা খুব চাপ, এই যে সিলিংটা নিচু, যজ্ঞের ইয়ে ওঠে মানে ওম ইয়ে কী বলে দূর বাবা, শিখা ওঠে অনেকটা উঁচুতে অব্দি, তখন এটা কালো হয়ে যেতে পারে, এই জন্যই আর কি করা যায় না। তো এবার একটু করে দেখি, যদি কালো হয় তাহলে পরের বার থেকে আবার যেমনকে তেমন ওপরে করা হবে, আর যদি না হয় তাহলে এখানেই পুজো হবে। হ্যাঁ এটাই ঠাকুর ঘর। আর যদি হয় বা তাহলে এই যে জায়গাটা হচ্ছে সেই জায়গাটা একটুখানি যদি কাপড় টাপড় বা কিছু একটা পাটাতন কিছুটা করে দেওয়া যায় তাহলেও হবে। তো দেখা যাক, আপাতত কালকের পুজোটা তো হোক।
সন্ধেবাতিটা দেওয়া ছিল না, তো সন্ধেবাতিটা দিয়ে এই যে সমস্ত তুলে টুলে এরপরে এই ঘর থেকে বিদায় হয়ে আলোটা জ্বলবে সারা রাত।
আজকে ঘরে যত ঠাকুরের ফটো ছিল সব ঠাকুরের ফটোকে মুছেছি এবং তারপরে এই জায়গাটার কাপড় টাপড়গুলো সব বদলে দিয়েছি। এখন তো সন্ধেবাতি দেওয়ার সময়, কিন্তু কি জানেন ফুলগুলো এখন এত ফ্রেশ আছে, আমার তুলতে ইচ্ছে করছে না, একটু বাদে তুলে দেব। ফুল বাসি হয়ে গেছে, সন্ধেবাতির সময় তুলে দেওয়া উচিত, কিন্তু তুলতে ইচ্ছা করছিল না, কি করব।
সারাদিনের ব্যস্ততার মধ্যে কেটে যায়, কিন্তু ভুলে যেতে চাইলেও তো ভুলে যাওয়া যায় না। আজকে যেমন রবীন্দ্রনাথের মৃত্যুদিন, তেমন আজকে আমার বাবার জন্মদিন। আমার বাবা যদি আজকে থাকতেন, এবং বাবা নেইও, তা সত্ত্বেও আমার বাবার আজকে 81 পেরিয়ে 82 বছর বয়সে পা দিতেন তিনি। আমার শ্বশুরমশাই থেকে আমার বাবা 3 বছরের ছোট। আমার বাবা 1944-এ জন্ম, তাহলে 2024-এ 80, আবার 81 হতো। যাই হোক, চলে গেছেন 74 বছর বয়সে, আর কি বলবো। চুপচাপ একটু বসে থাকি। ওই যে মনে পড়ে গেল, মনটা এত খারাপ করছে। বাবার শেষ জন্মদিনটায় কি ধুমধাম হয়েছিল বাবা গো, মা করেছিলেন ধুমধাম। পরের জন্মদিনে তো আমরা দিনহাটায় গেলাম, সেদিন বাবা নেই, তাও মা পায়েস করেছেন, তাও লোকজন নিমন্ত্রিত ছিলেন। কি বলবো, দিনহাটায় কয়েকটা ফটো তুলে মা পাঠিয়েছেন, লাগিয়ে দেবো এই ফটোগুলো এই ভ্লগে। আজকে শুক্রবার, সাদা রঙের পোশাক পরার কথা। সারাদিন এই রাত্রে শোয়ার আগে একটু সাদা রঙের পোশাক পরলাম। এই সাদা পোশাকগুলো পরলে মেয়ের অতটা ভালো লাগে না আমাকে দেখতে, সেই জন্য। কিন্তু যাই হোক, ঠিক আছে, আপাতত আজকের দিনের জন্য তো মোটের ওপর মিটলো। শ্বশুরমশাই ভালোই ভালোই বাড়ি এলেন। যারা শুভেচ্ছা জানিয়েছিলেন, প্রার্থনা জানিয়েছিলেন, তাদের প্রত্যেককে অনেক কৃতজ্ঞতা জানাই। সবাই আপনারা ভালো থাকবেন। আমিও আপনাদের জন্য আপনাদের দীর্ঘ জীবন, নীরোগ জীবন, আনন্দময় জীবনের কামনা করি ভগবানের কাছে সবারই। এবং মানে এত সহমর্মিতার মানুষ রয়েছেন, সেটা দেখে সত্যিই খুব নিজেকে ধনী মনে হয়, এইটুকুই বলার। একটা সামাজিক মাধ্যমে একটা কোথাকার ঝিনুক, একটা শিলিগুড়ির একটা বাড়ির বউ, একটা সোশ্যাল মিডিয়াতে জায়গা আছে, সেই জন্য এত মানুষ আপনারা চিনছেন। এটা ভগবানের বিশেষ আশীর্বাদ ছাড়া তো অন্য কিচ্ছু নয়।
ঠাকুর আপনাদের সবার মঙ্গল করুন। বাবাকে তো ভালোভাবে নিয়ে এলে।
তুমিও ছিলে, তুমি তো ইনিশিয়েট করলে, thanks. মানে thanks মানে ফর্মালি না।
যাই হোক, বহু মানুষে প্রার্থনা জানিয়েছেন।
হুম। সবাইকে অসংখ্য মানে আমার প্রচুর ভালোবাসা, ধন্যবাদ দিচ্ছি না, প্রচুর loads and loads of love. মানে আপনাদের কাছে এইটাই আমার, মানে এটাই বলতে পারি, মানে মানুষ নিজের সময়ে নিজেকে নিয়ে এত ব্যস্ত, সেখানে আপনারা আলাদা করে প্রার্থনা করেছেন, এটা বিশাল পাওনা, সত্যি সত্যি বলছি। এইগুলোই প্রাপ্তি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এখন শ্বশুরমশাই একদম ঠিকঠাক আছেন।
হ্যাঁ, বহাল তবিয়াতে যত ডাক্তার যত সিস্টার যাদেরকে পেয়েছেন, আরে বসো না বলে প্রচুর গল্প জুড়ে দিয়েছেন। যে একবার কেউ ঢুকলেই হলো, তাকে কিছুতেই ছাড়ছে না, যে কাকু ডিউটি আছে, রাখো তোমার ডিউটি, গল্প করো আমার সঙ্গে, করে খুব গল্প করেছে।
হুম হুম হুম
হ্যাঁ, আবার ওখানে গিয়েও এও করেছে, আচ্ছা বলো তো তোমার জন্ম সময়টা বলো তো, দেখি আমার এ করতে পারি কিনা। ও আচ্ছা আচ্ছা বলো তো তোমার এই সময় এই চলছে কিনা।
হ্যাঁ, এই করেছিলেন, যার ফলে সবাই ডিউটি ভুলে মানে যারা আসছিল না তারাও এসেছেন, সবাই সবাই খুশি হয়েছেন, সত্যি কথা এটাই।
আচ্ছা, খুব অ্যাপ্রিসিয়েট করেছে, মানে খুব খুশি হয়েছেন তারা। হুম,
তো আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই।
একদম
এই একটু আগে আমি যেটা বললাম, ওর তরফ থেকেও আমার শ্বশুরমশাই তথা বুম্বা দাদার বাবা একদম ঠিক আছেন। আপনাদের সবার ভালোবাসা প্রার্থনায় তিনি একদম ঠিক আছেন।
একদম সবাইকে ওই যে একটা কথাই, মানে প্রচুর ভালোবাসা আপনাদের জন্য।
এক্ষুনি আমাকে আজকের দিনের ভিডিওটাকে এডিটও করে রাখতে হবে, কাজেই আমি আজকের ব্লগটা আমি জানি না কতক্ষণে হলো, তবে আমি ব্লগটাকে এন্ড করতে চাই বন্ধুরা। কালকে সারাদিনে আমি এডিট করার আপলোড করার কখনোই টাইম পাবো না, যার ফলে আমি আজকের দিনের ব্লগটাকে শেষ করতে চাই। কালকে একটা খুব ভালো দিন, ঊনকোটি বাধা পেরিয়ে শেষ পর্যন্ত হয়তো মা আমার মা লক্ষ্মী এবং মানে নারায়ণ আর কি পুজো আমি করতে পারবো হয়তো। যাই হোক, ঠিক আছে। একটা বিশাল বড় বাড়ি ক্লিনিংয়ের একটা 95% কাজ হয়েছে, 100% হয়নি, ছাদটা হয়নি এবং সেটা হয়ে যাবে। একজন কমেন্ট লিখেছেন আর কি যে তুমি যেটা করছো সেটা চাপ নেওয়ার নামান্তর। হ্যাঁ, আমি সত্যি চাপ নিয়ে ফেলছিলাম শেষের দিকটাতে, এটা ঘটনাই। এরপর থেকে কাজগুলো করবো যেটা হচ্ছে একদিনে একটা কি ধরে আর কি, যে আগের দিনে সম্পূর্ণভাবেই মনের দিক থেকে তৈরি থাকবো যে এই কাজটা আমাকে পরের দিন করতে হবে। ছোটো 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 করে করলে মোটামুটি হয়ে যাবে। এখনও হয়নি তা না, বারান্দাটা একটু গাছ টাছগুলো লাগানো বাকি আছে, আর ছাদটা একটুখানি বাকি আছে, কয়েকটা ইনডোর প্ল্যান্ট লাগাবো, সেগুলো আমার এই লিস্টের মধ্যে ছিল না, কাজেই সেগুলো আমি বলবো না যে ওই পার্সেন্টেজের মধ্যে আমি ফেলতে পারি। ছাদটা ছিল, ছাদটা করতে পারলাম না, তো যাই হোক ঠিক আছে, আর কিছু করার নেই, হয়ে যাবে আশা করি। দেখা হচ্ছে বরং কালকে খুব ভালো একটা ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।